শেখ হাসিনা ভারতে বসে নির্বাচন প্রতিরোধের একটি ডাক দিয়েছেন। আওয়ামী লীগ দুপৃষ্ঠার বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছিল যে নো ভোট, নো ভোট। অনেকে বলছেন, তবে কি আওয়ামী লীগ বড় কোনো প্ল্যান করছে? অন্তত তাদের নিস্তব্ধতা সেটাই প্রমাণ করছে। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা কি বাড়াতে পারে তারা?
আওয়ামী লীগের প্রথম প্রকাশ্য সাংবাদিক সম্মেলন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা। দেশে এবং বিদেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের জন্য তো বটেই, দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য এই সাংবাদিক সম্মেলনটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন বাংলাদেশে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস সরকার একটি তথাকথিত নির্বাচন অনুষ্ঠানের পায়তারা করছে।
যে ওনারা বাংলাদেশে ফেরত যাবেন শেখ হাসিনার নেতৃত্বে। তো এটা একটা বড় কথা।
12ই ফেব্রুয়ারির নির্বাচন হচ্ছে না, নির্বাচন হবে কয়েক মাস পরে। কয়েক মাস পরে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন।
বাংলাদেশের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং ভারত উঠে পড়ে লেগেছে। ডক্টর ইউনূসকে যতটুকু চাপ দেওয়া সম্ভব ততটুকু চাপ দিচ্ছে।
জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনূস? আসন্ন নির্বাচন কি কেয়ারটেকারের অধীনে অনুষ্ঠিত হবে?
ওয়াশিংটন এবং মস্কো বিশ্বের দুই মেরুর দুই পরাশক্তি এখন মুখোমুখি অবস্থানে দাঁড়িয়েছে বাংলাদেশকে কেন্দ্র করে। বিস্ময়কর বিষয় হলো, সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে আমেরিকা এবং এশিয়ার পাওয়ার হাউস রাশিয়া উভয়ই এখন ঢাকার অভ্যন্তরীণ রাজনীতি এবং পররাষ্ট্রনীতি নিয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করছে। আর এই দুই পরাশক্তির দড়ি টানাটানির মাঝখানে বড় হয়ে দেখা দিয়েছে দিল্লি ফ্যাক্টর।
আসসালামু আলাইকুম দর্শক, JB Update News নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা চাঞ্চল্যকর। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
তাহলে 12ই ফেব্রুয়ারির নির্বাচন হচ্ছে না, নির্বাচন হবে কয়েক মাস পরে। কয়েক মাস পরে নির্বাচন স্থগিত হয়ে যাওয়ার 2 থেকে 3 মাসের মধ্যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরবেন। অবশ্য প্রধানমন্ত্রী হিসেবে সম্ভবত নন, আসতে পারেন কেয়ারটেকার সরকারের প্রধান হিসেবে, কিংবা কোনো সরকারেরই প্রধান নন, তিনি চলে আসতে পারেন। তখন একটা প্রশ্ন আসবে যে তার বিরুদ্ধে তো নানা রকম মামলা আছে, তার মৃত্যুদণ্ডের সাজা আছে, এই সময় কি তার আসাটা তার পক্ষে নিরাপদ কিনা, আমরা সেসব আলোচনায় যাব। তবে তার আগে বলি, তিনি আসার আগে মোহাম্মদ ইউনূস তার দায়িত্বে ইস্তফা দিয়ে চলে যাবেন। যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশে নয়, পৃথিবীতে ছোটোখাটো এমন বেশ কিছু দেশ আছে যেখানে বড়সড় পরিমাণের ডলার জমা দিয়ে নাগরিকত্ব পাওয়া যায়। সম্ভাবনা আছে তেমন কোনো দেশে যাবেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। কোথায় যাবেন সে জল্পনা বাদ দিয়ে এটা বলা ভালো, তিনি চলে যাচ্ছেন। এবার দু কথা বলি, কি এমন পরিস্থিতি হলো যে আমি এতটা জোর দিয়ে বলছি যে শেখ হাসিনা ফিরছেন দেশে? এর উত্তর একটাই, অন্য কারো কথা নয়, এমন ইচ্ছার এবং সিদ্ধান্তের কথা নিজেই বলেছেন নেত্রী। কিন্তু হঠাৎ করে এখন তিনি বলতে গেলেন কেন এ কথা? এটা কি কেবলমাত্র তার ইচ্ছার বহিঃপ্রকাশ, নাকি এই সিদ্ধান্তের পেছনে নাকি এই সিদ্ধান্তের পেছনে বড়সড় কোনো কারণ আছে? দেখা যাক সেটা। ভারত বিগত বেশ কিছু মাস ধরে বলে আসছে বাংলাদেশে স্বচ্ছ, মুক্ত এবং সমস্ত দলের অংশগ্রহণের মাধ্যমে হওয়া একটি নির্বাচনের কথা। আমেরিকা স্পষ্ট কোনো অবস্থান নিচ্ছিল না, ঝুলিয়ে রেখেছিল বিষয়টা। কিন্তু অতি সম্প্রতি আমেরিকা মনস্থির করে ফেলেছে ইউনূস একজন চূড়ান্ত ব্যর্থ প্রশাসক, সেটা বুঝেছে ট্রাম্প প্রশাসন। তিনি চেষ্টা করছেন নির্বাচনী প্রক্রিয়ায় জালিয়াতি করে মৌলবাদী শক্তি অর্থাৎ জামায়াতের সরকার প্রতিষ্ঠা করার জন্য। বাংলাদেশ মৌলবাদীদের হতে চাক, হাতে চলে যাক, এটা একেবারেই চাইছে না আমেরিকা। আবার এই কথা ভারতেরও ভাবা গিয়েছিল বিএনপিকে সমর্থন দিয়ে কট্টর মৌলবাদের বিরুদ্ধে একটা মধ্যপন্থী সরকার তৈরি হোক বাংলাদেশে, অন্তত এটা চাইছিল ভারত। কিন্তু আওয়ামী লীগ নির্বাচনে থাকুক এই দাবি কখনো ছাড়েনি। শুধু নিজে যেই দাবি করে বসেছিল তাও নয়, আন্তর্জাতিক মহলে এবং বিশেষ করে ট্রাম্প প্রশাসনকে বোঝাবার প্রচেষ্টা চালিয়ে গেছে সমানে। সেই বোঝানোতে শুধু বোঝানো ছিল না, চাপের রাজনীতিও ছিল। কি ছিল সেই চাপের রাজনীতি? সেটা হচ্ছে যে বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর, ইন্দো প্যাসিফিক এই অঞ্চলে যদি চীনকে দমন করতে হয় তাহলে ভারতের সাহায্য ছাড়া সেটা সম্ভব নয়, সে আমেরিকা কেন কারো পক্ষেই সম্ভব নয়। সুতরাং চীনকে দমন করতে গেলে ভারতের বাংলাদেশ নীতিকেও সমর্থন দিতে হবে, কারণ বাংলাদেশের ওপর দিয়ে চলে গিয়েছে কিন্তু চীনের ওই যে বলে বেল্ট অ্যান্ড রোড প্রকল্প। আর তারই ফলশ্রুতিতে আমেরিকা আজ বাংলাদেশ নিয়ে যা ভারত চায় তাতে সহমত হয়েছে। গত কয়েকদিন ধরে ইউনূস সরকারের, ভারতের ইউনূস সরকারের বিষয়ে যে খবর দেখতে পাচ্ছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং মিডিয়াতে, আপনারা দেখবেন তাতে সবাই প্রায় বহু জায়গাতে দু তিনটে বিষয় উঠে আসছে। একটা বিষয় হলো যে নির্বাচন হচ্ছে না, 12ই ফেব্রুয়ারিতে নির্বাচন স্থগিত হয়ে যাচ্ছে। দ্বিতীয় সেটা হচ্ছে ইউনূস এখন দেশ ছেড়ে অন্য কোনো জায়গায় তিনি সেফ এক্সিট নেয়ার চেষ্টা করছেন। এবং এই সমস্ত কথাগুলো যে হচ্ছে সেটা এমনি আগেই বলেছি, এগুলো ওই বাতাসে ভাসা কথা নয়। ভারতে যে আমেরিকার রাষ্ট্রদূত, যিনি আবার দক্ষিণ এশিয়া এবং মধ্য এশিয়ার দায়িত্বপ্রাপ্ত, তিনি আগে সেই পিটার লুর থেকেও এনার দায়িত্বটা বেশি। তো তিনি চাইছেন, তিনিও এই ব্যাপারে ভারতের সঙ্গে কথা মোটামুটি সমস্ত কিছু ঠিক হয়ে গেছে। এবং শুধু সেটাই নয়, শেখ হাসিনার সঙ্গেও শোনা যাচ্ছে আমেরিকার দূতের, ভারতে আমেরিকার দূত, এমনকি বেন ক্রিস্টেনসন যিনি ঢাকায় আছেন আমেরিকার দূত হয়ে, তাদের সাথে আওয়ামী লীগের কথা হয়েছে। আওয়ামী লীগের নির্বাচনে ফেরা এবং দলের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক মহলেও একটা ব্যাপক আলোচনা শুরু হয়েছে। যে এই প্রশ্নটা উঠে এসছে, যদি শেখ হাসিনা আওয়ামী লীগ দলের ওপর থেকে অবস্থা যদি তুলে নেওয়া হয়, যদি তাদের ওপর থেকে স্বীকৃতি মানে নিষেধ যেটা রয়েছে সেগুলো যদি তুলে নেওয়া হয়, তাহলেও এই পরিস্থিতিতে আওয়ামী লীগ বাংলাদেশে ভোটে অংশগ্রহণ করবার মতো ক্ষমতা তার আছে কিনা, দলকে নেতৃত্ব দেবে কে? তাহলে নেতৃত্ব দেওয়ার প্রশ্নে একটা জিনিস বলতে আমি শুরু করেছিলাম, এই যে প্রতিবেদনের শুরুটা করেছিলাম যে শেখ হাসিনা দেশে ফিরছেন, এবং এটাও বলেছি সামনের নির্বাচন স্থগিত হওয়ার 2-3 মাসের মধ্যেই, মানে বড়জোর মে জুন, তার মধ্যেই বাংলাদেশে শেখ হাসিনা ফিরে যাবেন, কিন্তু তার আগেও ফিরতে পারেন। এই ফিরবেন তিনি কিভাবে ফিরবেন এবং তিনি ফিরলেই তার উপরে যে মৃত্যুদণ্ড রয়েছে এইসবগুলো কি হবে? আমি অনেক রাজনৈতিক নেতা যারা আওয়ামী লীগের সঙ্গে যুক্ত এবং আমাদের সাউথ ব্লকে যারা এই রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের অনেকেরই বক্তব্য হচ্ছে যে এই ব্যাপারে কোনো রকমভাবে, এই যে আমেরিকা খুব ভালোভাবেই জানে যে বাংলাদেশে এখন আইনের শাসন কিভাবে চলছে, আইনের শাসন বলে ওখানে কিছু নেই, সেখানে এখন শাসকের যে শাসন, শাসকের হুকুমে শাসকের মতে চলে সেখানকার বিচার ব্যবস্থা। ফলে ইউনূসের পতন ঘটলে, ইউনূস যখন চলে যাবেন তার আগে কিংবা তারপরেও যে এখন রাষ্ট্রপতি একটি অর্ডিন্যান্স জারি করে তিনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দেয়া হয়েছে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, তার যে আয়, তার যে বিচার, সেই বিচারটাকে তিনি নস্যাৎ করে দেবেন, নেগেটিভ নালিফাই করে দিয়ে দেবেন তিনি। তো এই যে ব্যাপারটা রয়েছে, এটা যে কোনো মুহূর্তে হতে পারে।
দীর্ঘ 17 মাস পর ভারতের রাজধানী দিল্লিতে আওয়ামী লীগের প্রথম প্রকাশ্য সাংবাদিক সম্মেলন একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক বার্তা।
দেশে এবং বিদেশে থাকা আওয়ামী লীগ নেতাকর্মী সমর্থকদের জন্য তো বটেই, দেশীয় এবং আন্তর্জাতিক রাজনীতির জন্য এই সাংবাদিক সম্মেলনটি খুবই গুরুত্বপূর্ণ। বিশেষ করে যখন বাংলাদেশে অবৈধ ক্ষমতা দখলকারী ইউনূস সরকার একটি তথাকথিত নির্বাচন অনুষ্ঠানের পায়তারা করছে, তখন এই সংবাদ সম্মেলন থেকে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে প্রস্তুত, কিন্তু শুধুমাত্র একটি নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের অধীনেই তারা নির্বাচনে যাবে। এই কথা খুব স্পষ্ট এবং খুবই যৌক্তিক। ইউনূস সরকারকে তারা গ্রহণ করছে না, এটি শুধু আইনগত বা নৈতিক অবস্থান নয়, বরং একটি রাজনৈতিক ঘোষণাও। দিল্লিতে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদের উপস্থিতিতে এই প্রেস কনফারেন্সটি নিয়ে আলোচনা তাই খুব জরুরি বলে মনে করছি আমি। 1.5 বছরেরও বেশি সময় পর দিল্লি প্রেস ক্লাবে আওয়ামী লীগের সংবাদ সম্মেলন ঢাকার রাজনীতিতে শুধু আরেকটি খবর নয়, বরং এটি একটি সতর্কবার্তা। দেশের অভ্যন্তরীণ শক্তিগুলোর পাশাপাশি আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনৈতিক অভিনেতাদের জন্য কৌশলগত সিগন্যাল। দলের সিনিয়র নেতাদের কণ্ঠে স্পষ্ট ঘোষণা, তারা শুধু অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের শর্ত পূরণ হলে অংশ নিতে প্রস্তুত, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে নয়। এই সিদ্ধান্ত নীতিগত অবস্থান এবং ক্ষমতা রাজনীতির কঠোর বাস্তবতার এক সংমিশ্রণ। এই অবস্থান আওয়ামী লীগের জন্য একযোগে আক্রমণ এবং প্রতিরক্ষার ভূমিকা পালন করছে। একদিকে বর্তমান অন্তর্বর্তী সরকার, মানে অন্তর্বর্তী সরকারের বৈধতা এবং ক্ষমতা প্রশ্নবিদ্ধ করছে তারা, আন্তর্জাতিক অডিয়েন্সের সামনে নিজেদের গ্রহণযোগ্যতার ফ্রেম তৈরি করছে তারা। অন্যদিকে তারা নিজেদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ার পক্ষে অপরিহার্য বলেই প্রতিষ্ঠিত করছে। এই অবস্থানটি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় একটি জটিল সমীকরণ তৈরি করেছে। এখনো পর্যন্ত ইউনূস সরকারের পক্ষ থেকে এই সংবাদ সম্মেলন বিষয়ে কোনো রকম প্রতিক্রিয়া না দিলেও বোঝা যাচ্ছে যে সরকারের ভেতর একটা বেশ অস্থিরতা তৈরি হয়েছে এবং তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন মানে বার্তায় তারা বলছে যে আওয়ামী লীগকে তো ওদের ঠেকানো যাচ্ছে না। মানে আওয়ামী লীগের জনসমর্থন 60% থাকলেও তাদেরকে পরিকল্পিতভাবে নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখা হচ্ছে। এই অভিযোগের সত্যতা যাচাইয়ের পাশাপাশি এটি স্পষ্ট যে বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হিসেবে এড়িয়ে যেতে চাইছে। এই পরিস্থিতিতে নির্বাচনের বৈধতা নিয়ে প্রশ্ন উঠতে বাধ্য, কারণ তারা তো কোনো রাজনৈতিক সরকার নয়। কেন তারা আওয়ামী লীগকেই তাদের শত্রু, তাদের সবচাইতে প্রতিদ্বন্দ্বী মনে করছে? সঙ্গত কারণ আছে, কারণ তারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করে, আওয়ামী লীগকে ক্ষমতা থেকে সরিয়ে তারা ক্ষমতা দখল করেছে। ফলে যার কাছ থেকে ক্ষমতা দখল করা হয় তাদেরকে তো শত্রু মনে করবেই, কিন্তু সেটি তো মনে করার কথা নয়। তাদের তো উচিত লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা। বাংলাদেশে এই প্রথম একটি অরাজনৈতিক সরকার ক্ষমতায়, যারা আসলে শুধু নির্বাচনের ম্যান্ডেট নয়, তারা অনেক কিছু করছে, তারা দেশটাকে বিক্রি করে দিচ্ছে। আপনি চিন্তা করে দেখুন যে এর আগে যতগুলো তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসেছে, তারা প্রত্যেকেই শুধুমাত্র নির্বাচন এবং নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা নিয়ে কাজ করেছে এবং নির্বাচন অনুষ্ঠান করে চলে গেছে। কিন্তু এই সরকার তো তা নয়। এই সরকার একটি রাজনৈতিক সরকার, আপনি যত কিছুই বলুন না কেন। ফলে একটি রাজনৈতিক সরকারের অধীনে এতদিন ধরে যেমন বিএনপি, জামায়াত সবাই প্রশ্ন করেছে যে একটি রাজনৈতিক সরকারের অধীনে তারা নির্বাচনে যাবে না, যায়নি, তা আওয়ামী লীগ কেন যাবে? এই ব্রিফিং এ এটাই ছিল মূল কথা। কিন্তু তার চাইতে বড় মূল কথা ছিল যে জাতিসংঘের যে একটি রিপোর্ট দিয়েছিল 2024 সালের জুলাই আগস্টে 1400 জন নিহতের মানে ভয়াবহ তথ্য দিয়ে, সেই তথ্যকে এই প্রেস কনফারেন্স থেকে চ্যালেঞ্জ করা হয়েছে। দেরি হয়ে গেছে কিনা এরকম অনেকেই প্রশ্ন তুলছেন, কিন্তু আমার মনে হয় দেরি হলেও এটা দরকার ছিল। দরকার ছিল এই কারণে যে আন্তর্জাতিক পরিমণ্ডলে এই প্রশ্নগুলো খুবই প্রাসঙ্গিক এবং এটাকে চ্যালেঞ্জ করা খুব জরুরি ছিল এবং সেই চ্যালেঞ্জ দেরি হলেও করা হয়েছে। কিন্তু এখন চ্যালেঞ্জের পরবর্তী ধাপে নিশ্চয়ই আওয়ামী লীগ যাবে। মানে আওয়ামী লীগের পাল্টা যুক্তি তো মানে ছিল তথ্যগত এবং পদ্ধতিগত অসঙ্গতি এই রিপোর্টটা। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে ব্যাপক হতাহত হয়েছে সেগুলোর সংখ্যা ওই রিপোর্টে ছিল না। এমনকি স্নাইপার রাইফেল দিয়ে যে আন্দোলনকারীরা, তথাকথিত মানে কোটা আন্দোলনকারীদেরকে মারা হয়েছিল, সে বিষয়টিও নেই।
বাংলাদেশের মধ্যে একটি ইনক্লুসিভ নির্বাচন দেওয়ার জন্য ইউরোপীয় ইউনিয়ন, রাশিয়া এবং ভারত উঠে পড়ে লেগেছে। ডক্টর ইউনূসকে যতটুকু চাপ দেওয়া সম্ভব ততটুকু চাপ দিচ্ছে। এখন ডক্টর ইউনূস কি সিদ্ধান্ত নেবে সেটা ডক্টর ইউনূসের একেবারে একান্ত বিষয়, কিন্তু আন্তর্জাতিক একটা বিষয় থাকে প্রত্যেকটা দেশের রাজনীতিতে। এখন মূল কথা হচ্ছে, ডক্টর ইউনূস কি আদৌ আওয়ামী লীগের উপর যে কার্যক্রমে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল সেটাকে তুলে নিবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিবে? এটা অনেকের মনে প্রশ্ন। অনেকে আওয়ামী লীগের সমর্থকও বলছে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ করার সুযোগ নেই এবং ডক্টর ইউনূস কোনোভাবেই আওয়ামী লীগের কার্যক্রম নিষেধাজ্ঞা তুলবে না এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিবে না। এ বিষয়ে আমি অনেকাংশে একমত। কেন একমত? কারণ ডক্টর ইউনূস মাথা নত করতে চাচ্ছেন না। ডক্টর ইউনূস বিভিন্ন ধরনের কজ দেখিয়ে বলার চেষ্টা করছে আওয়ামী লীগ এখনো ক্ষমা চায়নি, আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে রিকনসিলিয়েশনের সুযোগ আছে আওয়ামী লীগের জন্য। এটা বলার মানে হচ্ছে তিনি চাচ্ছে যে আওয়ামী লীগের উপর কার্যক্রম নিষেধাজ্ঞা যেটা আছে সেটা তুলে নিতে এবং আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দিতে, এই বহির্বিশ্বের চাপের কারণে। কিন্তু একটা অপশন ছুড়ে দিয়েছে। এই ডক্টর ইউনূস ভালো করে জানে আওয়ামী লীগ দরকার হলে যারা কর্মী আছে বিষ খেয়ে মরে যাবে, তবুও ডক্টর ইউনূসের কাছে তারা ক্ষমা চাইবে না। কেন ক্ষমা চাইবে ভাই? উল্টা এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগের কর্মীদের কাছে ক্ষমা চাইতে হবে, বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে এবং যে সকল টোকাই সমন্বয়ক এবং জঙ্গিরা আছে তারা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চাইতে হবে। এখন অনেকের প্রশ্ন হতে পারে, আপনি হঠাৎ করে কি বলছেন, কেন ডক্টর ইউনূস ক্ষমা চাইবে, কেন এই সকল এনসিপি নেতারা ক্ষমা চাইবে? ক্ষমা চাইবে তার মেইন কারণ হচ্ছে তারা যে হাজার হাজার পুলিশ হত্যা করেছে সে কারণে, এবং পুলিশ হত্যার পর সে সকল পুলিশ হত্যার বিচার হয়নি সে কারণে, এবং পুলিশ যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ফ্যামিলি কিভাবে চলছে, কিভাবে খাচ্ছে, তাদের ছেলে মেয়ে কিভাবে পড়ালেখা করছে তার খবর নেয়নি সে কারণে, এবং আওয়ামী লীগের যারা নিরীহ কর্মী আছে 5ই আগস্টের পর থেকে তাদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে সে কারণে তারা ক্ষমা চাইবে। যারা মেইন অপরাধী তাদের থেকে টাকা খেয়ে আওয়ামী লীগের যে সকল বড় বড় নেতা আছে তাদেরকে বিদেশে আপনারা পার করে দিয়েছেন। যারা মেইন অপরাধী তাদের থেকে টাকা খেয়ে খেয়ে আপনারা তাদেরকে 2-3 মাস আপনাদের ঘরে পাহারা দিয়ে রেখেছেন, তাদেরকে আপনারা কিছু করেন না। যারা আওয়ামী লীগের নিরীহ কর্মী, যারা কখনো আওয়ামী লীগ থেকে সুবিধা নেয়নি, যারা কখনো আওয়ামী লীগের নাম বিক্রি করে কারো ক্ষতি করেনি, তাদেরকে আপনারা মিথ্যা মামলা দিয়ে জেলে ভরেছেন, তাদেরকে মেরে ফেলেছেন। তাহলে ক্ষমা কারা চাইবে? ক্ষমা আপনারা জনগণের কাছে চাইবেন, ক্ষমা আপনারা আওয়ামী লীগের সাধারণ কর্মীর কাছে চাইবেন। তারপর আওয়ামী লীগ চিন্তা করে দেখবে যে ক্ষমাকে আসলে আওয়ামী লীগ ভুল করেছে কিনা, তার জন্য ক্ষমা চায় কিনা। এটা পরে আসবে আওয়ামী লীগের ব্যাপারগুলো, কারণ আপনাদের কারণে আওয়ামী লীগ পাল্টা কাউন্টার দিয়েছে। আপনারা যদি বাংলাদেশের জানমালের ক্ষতি না করতেন, পুলিশ হত্যা না করতেন, আওয়ামী লীগের কর্মীদের উপর 5 আগস্টের আগে আক্রমণ না করতেন, তাহলে আপনারাও পাল্টা হামলার শিকার হতেন না। কারণ আওয়ামী লীগ তখন ক্ষমতায়। দেশের জানমাল রক্ষার জন্য আওয়ামী লীগের কর্মীদের সবচেয়ে বেশি দায়িত্ব থাকা প্রয়োজন ছিল, সেটাই আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমে করেছে। এবং শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী, তাদের নেত্রীকে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য রাজপথে নামা প্রয়োজন ছিল, তারা নেমেছিল। কিন্তু রাজপথে নামার পরে কি হয়েছে? আপনারা বাংলাদেশের গুরুত্বপূর্ণ জায়গাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছেন, থানার মধ্যে আক্রমণ করেছেন। তখন নিজের জীবন রক্ষার্থে, বাংলাদেশের জনগণের বিভিন্ন প্রতিষ্ঠান রক্ষার্থে তখন ফাইট হয়েছে। ফাইটের মধ্যে পুলিশ হয়তো গুলি করেছে, আপনারাও গুলি করেছেন, পাথর মেরেছেন, এখানে ক্যাজুয়ালিটি হয়েছে, আপনাদেরও কিছু মরেছে, আওয়ামী লীগেরও কিছু মরেছে, পুলিশও কিছু মরেছে। ক্ষমা যদি চাওয়ার হয়, আগে আপনারা চাইতে হবে, কারণ আপনাদের কাছে কারণে এই সকল বিষয় ঘটেছে, বাংলাদেশ ধ্বংসের মুখে চলে গিয়েছে। আর যদি ক্ষমা না চাওয়ার হয়, তাহলে কেউ ক্ষমা চাইবে না। সকলের বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে। ভুল যদি আপনাদেরও থাকে, আওয়ামী লীগেরও আছে, আওয়ামী লীগের যদি ভুল থাকে, আপনাদেরও আছে। কিন্তু মেইন ভুল আপনাদের, আপনারা নিজেরাই মেটিকুলাস ডিজাইন করেছেন, আপনারা নিজেরাই শিকার গিয়েছেন। তার মানে যারা মেটিকুলাস ডিজাইন করবে, যারা জঙ্গি হামলা করবে, তারা ক্ষমা চাইবে না। যারা জঙ্গি হামলার শিকার হবে, দেশকে রক্ষা করার জন্য যারা ফাইট ব্যাক দিবে, তারাই বুঝি ক্ষমা চাইবে। নাটক, এই নাটক আর চলবে না। অলরেডি ইউরোপীয় ইউনিয়ন অনেকবার এই বিষয় নিয়ে বক্তব্য দিয়েছে এবং ইউরোপের যতগুলো দেশ আছে, বাংলাদেশের আগামী নির্বাচন সম্পর্কে বিভিন্ন এমপিরা পার্লামেন্টে সহ বক্তব্য দিয়েছে। ব্রিটিশে বলেন এবং আমেরিকার কংগ্রেসে বলেন, সকল জায়গায় কিন্তু এই বাংলাদেশের নির্বাচন নিয়ে কথা হচ্ছে এবং আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ নিয়ে কথা হচ্ছে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।